এটাও রং আছে, এত এত রং হয় না।
এটা করলে সরষার তেল দিছি।
এটা ওই যে ওইটা দেখেন স্যার, মথ
একদম হলুদ হয়ে গেছে। ওটা তো আরো কড়া।
জি
আমদানি হয়েছে কিন্তু মথ হিসাবে বিক্রি হবে।
জি
মুশকিলটা কোথায়? মথ হয়ে যাচ্ছে মুগ ডাল হিসাবে বিক্রি। আচ্ছা, একটা গ্লাস নিয়ে আসেন তো। এই যে মথ আসছে, মথ কিসে ব্যবহার হয়?
জি হ্যাঁ, এটা ওই ইয়ার আপনার এই মুগ ডাল সাদাটা।
এই যে মথ কিসে? এটা তো মথ লেখাই আছে মথ, এটা মুগ ডাল হিসাবে বিক্রি করবেন কেন?
হ্যাঁ, মট মট জানি না স্যার কেমনে, এই ডালটা তো ইম্পোর্ট করে আসছে ইন্ডিয়া থেকে।
হ্যাঁ ইন্ডিয়া, সেটা তো আমি জানি, কিন্তু এই ডালটা তো খোলার পর মুগ ডাল হয়ে যায়।
জি একটাই,
আর নাই
এটা কত করে কিনছেন?
এটা একশো ষোলো টাকা করে কিনছিলাম,
একশো ষোলো টাকা বিক্রি করেন কত?
এই এই নিয়ে আসেন,
আঠারো টাকা বিশ টাকা, যেটা যেটা আপনি বলবেন।
দেন কবে বিক্রি করছেন আপনি?
বললাম না অনেক আগে আনছিলাম এটা।
আহা, এটা বিক্রি হয়েছে কবে আপনার দোকান থেকে?
হ্যালো,
কালার আছে না? একদম একদম কালার স্যার।
এটাও রং আছে, এত এত রং হয় না।
এটা করলে সরষার তেল দিছি
হুম, কত করে কেজি এনেছেন?
আটত্রিশ
হ্যাঁ, এটাও তো।
একশো।
একশো আটত্রিশ।
জি
এটা ওই যে ওইটা দেখেন স্যার, মথ
একদম হলুদ হয়ে গেছে। ওটা তো আরো কড়া।
জি
আমদানি হয়েছে কিন্তু মথ হিসাবে বিক্রি হবে।
জি
মুশকিলটা কোথায়? মথ হয়ে যাচ্ছে মুগ ডাল হিসাবে বিক্রি, এই জায়গায় মুশকিল।
আপনারা তো সেটা মুগ ডাল হিসাবে বিক্রি করছেন,
মুগ ডাল কি আমি বলছি যে এই মাল আছে আমার কাছে, কোনটা নিবা তুমি বলো।
এই তার মানে এখানে একটা ধোঁয়াশা আছে।
আর এটা অনেক আগে বিক্রি করছি,
আপনি বলেন না, আপনারা জাস্ট এটা বলেন এটা হলো দেশি মুগ, এটা বিদেশি মুগ, এটা ওই দেশের মুগ, ওই দেশের মুগ।
এলসি এলসি হ্যাঁ
এলসি মুগ বলেন, এই যে দেখছেন এলসি মুগ বলেন, কিন্তু মদ না, স্পষ্ট।
না ঠিক আছে।
কিন্তু এটা তো মদ ডাল, এটা মুগ ডাল না। তাইলে যে মানুষ প্রতারিত হচ্ছে না, সে তো মুগ ডাল পাচ্ছে না। প্রতারণাটা হচ্ছে এখানে।
আচ্ছা, এটা কি অ্যাকচুয়ালি কি মানে এটা খাওয়া নিষেধ নাকি না, এটা কি সমস্যা?
না, নিষেধ তো আমি বলি নাই, এখানে নিষেধের সমস্যা না।
আচ্ছা
সমস্যা হলে মদ ডালের মধ্যে আপনার ওই যে হলুদ রং মিক্স করে এটা মুগ ডাল বলে বিক্রি হচ্ছে।
জি
আচ্ছা, আমরা এখন তাহলে ফাইনালি কি জানলাম, আপনি এটা যে কাস্টমারকে এলসি মুগ বলে বিক্রি করছেন, আর এটাকে বলছেন কি ছোট দানার মুগ ডাল, বিদেশি, এটা বিদেশি, এটা দেশি, আর এগুলো মোটা।
জি হ্যাঁ, এটা মোটা না, এটা দেশি। জি মোটা। জি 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 এটা
আর বিদেশি বললো এটা এলসি যেটা মুগ, এটা এটা তো এটা তো এটা তো প্রতারণা, এটা তো মুগ না, এটা মট ডাল, এবং আপনি জানেন সেটা।
না মোট ডাল
বিদেশ থেকে আমদানি, ইন্ডিয়ার বাইরে থেকে আমদানিকৃত মট ডালকে মুগ ডাল বলে বিক্রি করছেন, এটা স্পষ্ট প্রতারণা।
স্যার।
এটার জন্য পঞ্চাশ হাজার টাকা জরিমানার বিধান আছে, এটা করবেন না।
স্যার আবার রং দেওয়া আছে স্যার,
আর একটা অপরাধ হলো আপনাকে এখানে মুগ ডাল রং দেওয়া পাওয়া গেছে, দুইটা অপরাধ, দুটো অপরাধে এক লক্ষ টাকা জরিমানার বিধান, ঠিক আছে? আপনি একজন বড় পাইকার, এগুলো করবেন না, ঠিক আছে?
জি স্যার
আজকে আপনাকে নাম মাত্র দশ হাজার টাকা আমরা জরিমানা করলাম, তাই যে টোকেন ফাইল এটা, ঠিক আছে? এরপরে অপরাধ পাইলে আমরা দ্বিগুণ জরিমানা করবো, আর ইয়ে করবো মানে সর্বোচ্চ দণ্ডে দ্বিগুণ করবো। আপনি কার থেকে আনছেন, কার থেকে এটা দেন ওটার
আছে।
দেন ওই দেন।